আমি যখন নামাজে আল্লাহু আকবার বলে দাঁড়াইলাম, আল্লাহু আকবার বলে দাঁড়ানোর পর আমি ভাবতেছি, সূরা পড়তেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর ভাবতেছি আমার দোকানে আজকে তো আমি 100 টাকা ব্যবসা করলাম, 300 টাকা ব্যবসা করলাম, 500 টাকা ব্যবসা করলাম, কি করে আমার সংসার চালাইব? এই চিন্তা চেতনা নিয়ে আজকে আমাদের নামাজ, কথা বলেন ঠিক কিনা? নামাজে দাঁড়ানোর পর দুনিয়ার চিন্তা চলে আসে কিনা? এই চিন্তা নিয়ে নামাজ যদি আদায় করি নামাজ হবে? পশ্চিমকালেও নামাজ হবে না রে ভাই। আল্লাহ পাকের কুদরতের সামনে দাঁড়াইয়া, আল্লাহর সামনে দাঁড়ানোর পরে দুনিয়ার কোনো চিন্তা আপনার আমার ভিতরে থাকতে পারবে না। দুনিয়ার চিন্তা যদি থাকে, আমার সন্তানের চিন্তা, আমার বিবির চিন্তা, আমার সাংসারিক চিন্তা, আমার ব্যবসার চিন্তা, আমার অফিসের চিন্তা, এই চিন্তা চেতনা যদি আমার আপনার ভিতরে কাজ করে, নামাজ দাঁড়ানোর পরে নামাজ হবে না, নামাজ শুদ্ধ হবে না। খুশু খুজুর সাথে, একাগ্রতার সাথে শুধুমাত্র আল্লাহকে রব সামনে রেখে আমার আপনার সালাত আদায় করতে হবে। আমি আপনি যদি শুধুমাত্র আল্লাহকে সামনে রেখে সালাত আদায় করতে পারি, তাহলে আপনার আমার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে পুরস্কার জান্নাত। সুবহানাল্লাহ। আমাদের সমাজের নামাজের অবস্থা এমন, আমরা নামাজে দাঁড়াই, এটা শিরিক বিল ইবাদা। আল্লাহ পাকের ইবাদত করতেছি, আমি সালাত আদায় করতেছি, আমার ব্যবসার চিন্তা, আমার সন্তানের চিন্তা, আমার পরিবারের চিন্তা, আমার ব্যবসার চিন্তা, আমার চাকরির চিন্তা, এই যে চিন্তাটা আপনার আমার ভিতরে আসলো, এটা হলো শিরিক বিল ইবাদা। ইবাদতের মধ্যে আমি শিরিক করতেছি। তো নামাজ হবে কার জন্য? শুধুমাত্র আল্লাহর জন্য। আমরা সেজদা দিব কার জন্য? আল্লাহর জন্য। শুধুমাত্র আল্লাহকে সেজদা দিব এবং খুশু খুজুর সাথে নামাজ আদায় করব। প্রিয় উপস্থিতি, নামাজ আমরা কেন পড়ব? নামাজ কেন পড়ব?